বন্ধুরা, গামলা আর সন্দীপ খুব তাড়াতাড়ি এক হতে চলেছে বন্ধুরা। এবার কথাটা হলো, আমি এটা কেন বলছি তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা যে গামলা আর সন্দীপ খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার করবো। প্লিজ ভিডিওটা ফুল না দেখে কেউ আজে বাজে মন্তব্য করবে না, ভিডিওটা দেখো তারপর বুঝে কমেন্ট করো, ঠিক আছে? যেটা মনে হয় সেটাই কমেন্ট করো। তো এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলার প্রথম থেকে শুরু করি। গামলা আজকে ভিডিওর টাইটেল কি দিয়েছে বন্ধুরা, যে আজকে আমার বিয়ের জন্য কেনাকাটা করলাম। হ্যাঁ, আমি এখানে টাইটেলটা লিখে নিয়েছি যাতে কোনো মতো মিস্টেক না হয়, কারণ একটা ভাইটাল টাইটেল, তাই তো? টাইটেলটাতে বলেছে আমার বিয়ের জন্য কেনাকাটা করলাম, মানে গামলা এই যে যেই বাড়িতে থাকছে সেই বাড়িতে এখন কিসের মরশুম চলছে বন্ধুরা, তাই না? সেখানে তার নিজের লোক মানে শ্রাদ্ধ বাড়ি, এমনকি প্যান্ডেল হয়েছে চারিদিকে। শ্রাদ্ধের সময় এদের কতটা উন্মাদ কাজ করছে ভাবো তো, যেখানে শ্রাদ্ধ মানে কদিনের মধ্যে এই ছর্দির কাজ পুরো শেষ হয়ে যাবে, শ্রাদ্ধ থেকে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, তারপরেও তাদের এতটা জলদি কিসের, এতটা তাড়াহুড়া কিসের? হ্যাঁ, যেখানে শ্রাদ্ধ বাড়িতে ছর্দির জন্য নাকি তার এত কষ্ট যে ভিডিও শুরু করতে পারছিল না, বলছিল না ভিডিওতে যে ভিডিওটা শুরু করব, বুঝতে পারছি না শুরু করব কি করব না, শুধুমাত্র তোমাদের জন্য করলাম। এত কষ্ট, ছর্দিকে নাকি খুব ভালোবাসতো, অথচ ওই ছর্দির যাওয়া এখন কোটা দিনও হয়নি, এমনকি শ্রাদ্ধও কমপ্লিট হয়নি, সেখানে তাদের শুরু হয়ে গেছে একদম মানে কি বলবো চৈত্র সেল, তাই না? বাজার শুরু হয়ে গেছে, রমরমা বাজার। আর সেখানে মেয়ে নাই করছে, মা কি করছে বন্ধুরা? গামলার মাকে দেখেছো? মানে একদম ছাম্মাক ছাল্লো টাইপের, বিশ্বাস করো উনি আমার গুরুজনের মতো, কাকিমা বয়সী, কিন্তু উনাকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, একদম ছাম্মাক ছাল্লো টাইপের। মেয়ে গহনা এনেছে, মা পরে দেখছে কেমন লাগলো কেমন লাগলো, আবার সেটা অন ক্যামেরাতে মনে হচ্ছে আধ পাগলি। মেয়ে বেলাল্লাপনা করে নিজের চরিত্র বিক্রি করে, নিজের সোশ্যাল মিডিয়াতে নোংরামি করে যে গহনাগুলো কিনে সবার কাছ থেকে যে মানে কি বলবো, ওই যে মানুষ তাকে কমেন্ট বক্সে যে দোহাই দিচ্ছে না, ঠিক আছে, কমেন্ট বক্সে নেগেটিভ ভিউয়ার্স বলো পজিটিভ ভিউয়ার্স বলো, সবাই কিন্তু তার কমেন্ট বক্সে দোহাই দিচ্ছে। কিসের দোহাই দিচ্ছে? পরকীয়ার। আহারে, একটা মেয়ে কত কষ্ট পেয়েছে। এমনকি এটাও তার ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট করছে যে তুমি খুব মোটা হয়ে যাচ্ছ, তোমাকে দেখতে খুব বাজে লাগছে, তুমি আগে যেমন ছিলে তখন তোমাকে দেখতে খুব সুন্দর লাগছিল, এখন তুমি দিন দিন একদম মাসিমা টাইপের হয়ে যাচ্ছে। যারা তার পজিটিভ ভিউয়ার্স তারা এই ধরনের কমেন্ট করছে। ভাবো, এইদিকে মেয়ে হ্যাঁ নিজের চরিত্র বিক্রি করে ভিডিও করে টাকা ইনকাম করছে, ওইদিকে মা মেয়ের এই যে ইনকামের এত বাজার দেখে না মায়ের মন গদগদ, মানে ওইগুলো পরে না মা আনন্দে মানে ফুলে উঠছে, আহারে আমার মেয়ে, মনে হচ্ছে কি যে জীবনে কোনো কিছু পায়নি, মেয়ে ইনকাম করছে না, মা আত্মহারা হয়ে গেছে। বিশ্বাস করো, দেখে ওটাই মনে হচ্ছিল। এবার আসি ভিডিওর শুরুতে বন্ধুরা, ঠিক আছে?
গামলা ভিডিওর শুরুতে দেখছি চাউমিন করছে, ভিডিওটা দেখো, অনেক কিছু তোমরা জানতে পারবে বন্ধুরা, আজকে সবটা তোমাদেরকে বলবো। গামলা ভিডিওর শুরুতে চাউমিন করছে, তাই না? চাউমিনে করে বলছে যে মানে কত ব্যস্ততার সঙ্গে সে চাউমিনটা রান্না করছে, রান্না করে বলছে মানে চাউমিন বানিয়ে সে প্লেটে যখন সার্ভ করেছে সে বলছে হলুদ ছাড়া চাউমিনের কালার দেখো। চাউমিনে কি কেউ হলুদ দেয় আমার জানা নেই, কারণ চাইনিজ ফুড তো কেউ হলুদ দেয় না, আবার কেউ যদি হ্যান্ডটাই হলুদ দিতে চায় দিতেই পারে, তাই না? তো গামলা চাউমিন করেছে, তারপরে বলছে বাজার করতে যাব, মানে দাদা ভাই চাউমিন খেতে পছন্দ করে বলে দাদা ভাইয়ের পছন্দ মতো সে সবজি টবজি দিয়ে চাউমিন করলো। ভাবো এর সকাল থেকে জীবনটা কত ব্যস্ততার সহিত। এই মেয়ে নাকি সন্দীপের বাড়িতে খুব টর্চারে ছিল, অথচ সেখানে সব সময় আমরা দেখতে পাচ্ছিলাম ফ্রিডম। এখন কি করছো? ঘুমিয়ে উঠলাম, কি করছি? বসে আছি, কি করছি? কৃষাণুকে নিয়েই করছি। কোনো সময় কিন্তু তার মধ্যে তাড়াহুড়া ব্যস্ততা কাজ করছিল না যে এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা, এটা কিন্তু তার মধ্যে কখনো ছিল না। বিশ্বাস না হলে তোমরা সন্দীপের ভিডিওগুলো দেখে আসো, পুরাতন ভিডিওগুলো। আজকে গামলা চাউমিন করেই বলছে, হ্যাঁ দাদার পছন্দ, তার জন্য চাউমিন করছে, মানে দাদা খেতে চেয়েছে। তারপরে বলছে বাজার করতে যাবো। কেন রে, তোর দাদা তোকে বাজার করে দিচ্ছে না? মেয়েটা হ্যাঁ মানে একটা আইবুড়ো মেয়ে বাড়িতে আছে, মেয়ে রান্না করবে, তাই না? বরকে বাচ্চাকে ছেড়ে মেয়ে বাড়িতে পড়ে আছে, রান্না করবে, তো বোনটাকে বাজার করে দিচ্ছে না দাদা, আহারে কি কষ্ট, তাই না? যাক, গামলা 100 গ্রাম ডাল আনতে গেছে বন্ধুরা, মুগ ডাল কিনতে গেছে। সন্দীপকে দেখেছো কোনোদিন 100 গ্রাম মুগ ডাল কিনতে? মানে ওদের কি বলবো পারিবারিক একটা স্ট্যান্ডার্ড আছে। আর সন্দীপরা সব কিছু কিন্তু ওই ইসের মানে নিজের জমির খায়, বুঝতে পারলে? একটা গৃহস্থ পরিবারে কতটা পরিশ্রম করে মানুষ এই বছরের খাওয়াগুলো সব স্টকে রাখে। যেমন সরষা সন্দীপরা রেখেছে, হয়তো চাল যে খাচ্ছে সেটাও মনে হয় হবে জমির। মানুষ সুখে থাকতে ভূতে কিলায়, যেটা গামলাকে আমরা চোখে চোখে দেখতে পাচ্ছি বন্ধুরা। এবার গামলা বাজার করতে গেছে, বাজার করে আস্তে আস্তে কি বলছে, ইস বাজার করে এখান থেকে গিয়ে রান্না বান্না করতে হবে, তারপরে আবার একটা ভিডিও শ্যুট আছে। মানে সে বুঝতে পারছে না যে আমি কোনটা করতে কোনটা ছাড়বো কোনটা করব, কিন্তু করতে ওকে সবটাই হবে বন্ধুরা, তাই না? মানে এই বেচারি রান্না করবে কেন, বৌদি হেল্প করছে না সোনা, বৌদি হেল্প করছে না, তাই না? তো এই গামলা বলছে রান্না করব, যে গিয়ে দেখছে বৌদি, এখন দেখো তোমরা লক্ষ্য করে বন্ধুরা যে গামলা হয়ে গেছে ওই বাড়িকার ঝি, আর ওর বৌদি কিন্তু বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখছে। হ্যাঁ বৌদি হতো ऐসা এমনিই করে থাকবে, তোকে দেখবি গামলা, তুই যে সুখটা বেছে নিয়েছিস না, তোর এই বাপের বাড়িতে যেই দশাটা হচ্ছে, তোকে টাকার জন্য সবাই ভালোবাসছে, যেদিনে তোর এই ইনকাম বসে যাবে সেদিন তোকে সবাই ফুটবলের মতো চালিয়ে বাড়ি থেকে ফেলে দেবে, পা দিয়ে ছুড়বে, বুঝেছিস? আর ঠিক ওই গুটকা খোরও তোকে এই জন্যই ভালোবেসেছিল, হ্যাঁ এই জন্যই তোকে ভালোবেসেছিল। তারপরে বন্ধুরা তোমাদেরকে আমি যে কথাটা প্রথমে বলেছি পুরোটা তোমাদের কাছে ক্লিয়ার করব। এই যে গামলা, ঠিক আছে, তারপরে কি একটা, হ্যাঁ একটা দারুণ কথা, গামলা ভিডিওটা আপলোড দিতে গেছে কোথায়, ওই ইসে মানে ওই কাকার বাড়িতে। তো বলছে হ্যাঁ একটা দারুণ কথা, আপনাদেরকে মানে তোমাদের তোমরা বলেছিলে যে ফোন নিচ্ছ, একটা ওয়াইফাই নিতে পারছো না, মানে কবে থেকে ভিউয়ার্সের কথা এত গুরুত্ব দিতে লাগলো যে আমাদের কাছে ক্ল্যারিফিকেশান দিচ্ছে যে ফোন নিলাম অথচ কেন আমি বসাচ্ছি না, ওয়াইফাই বসাচ্ছি না। মানে দেখো কত বুদ্ধি, আবার বলছে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তোর মাথায় বুঝি খুব বুদ্ধি, যার জন্য বুদ্ধি দিয়ে প্রত্যেকটা কাজ করছিস, তাই না? দেখো যার একমাত্র ইনকাম সোর্স, মানে যার ইনকাম সোর্সের জায়গায় কোনো controversy ক্রিয়েটার নাকি তার জায়গাটাকে হ্যাঁ ক্ষত বিক্ষত করছে, মানে তাকে এটা ওটার নামে বদনাম করে তার জায়গাটাকে বা তার ইমেজটাকে ডাউন করার চেষ্টা করছে, যার জন্য সে কোর্টে অবধি ছুটে চলে গেছে, বুঝতে পারলে? কোর্ট ছুটে চলে গেছে তার নামে কেস করার জন্য। সেখানে গামলা দেখো, হ্যাঁ আজকে এই গামলা যার একমাত্র ইনকাম সোর্স হলো ইউটিউব বন্ধুরা, সেই মেয়েটা মানে টিভির ভরসায় বসে আছে ওয়াইফাই নিবে, ঠিক আছে? মানে এখন আপাতত কাজ চালাচ্ছে সে কাকার সাথে 50-50 দুজনে মিলে মারছে রিচার্জ। কিন্তু যার ইনকাম সোর্স একমাত্র ইউটিউব, সে কখনো ভাববে যে আমি কবে টিভি নিব আর টিভির জন্যই আমি ওয়াইফাই নিব, মানে একটা ওয়াইফাইয়ে সব কিছু সারবে। তো কত বুদ্ধি বল, হ্যাঁ তোর দারুণ বুদ্ধি। মানুষ পেটে না বলে না যে পেটের মধ্যে যদি খিদা থাকে না তা ভালোবাসা জানালা দিয়ে পালায়, এটা কথার কথা আছে। তো আজকে তুই নিজের ইনকামের জায়গাটাকে মার দিয়ে বলছিস টিভি কিনবো, দেখছিস তো বাপের বাড়িতে তোকে সবটাই করতে হচ্ছে গামলা। কেন? তোর বাপ মা হাত ছেড়ে দিল, সংসারের দায়ভার তোকে দিয়ে দিয়েছে, তাই না? যে এবার টিভি পাল্টাবি, টিভি রিচার্জ, তোর দাদার ঘরের টিভি রিচার্জ, এমনকি তোর ইসের রিচার্জ, ওই কী বলছে মোবাইলটা তো তোকে করতেই হবে। তো সব কিছু মিলিয়ে ভাবনা চিন্তা করে তোর ঠাম্মি বাড়িতে আসবে, তারপর তুই ওয়াইফাই নিবি। বাহ, হাততালি বন্ধুরা, হাততালি হাততালি। গামলার দেখে নাও বাড়িতে তার আসল অকাত, বুঝতে পারলে? মানে টাকা ছাড়া একে কোনো কুত্তাও বুঝবে না। হ্যাঁ, তো রান্না বান্না বাস বৌদি আর এই মিলে রান্না বান্না করলো। রান্না বান্না করে বলছে এবার রেডি হলো। হ্যাঁ, এবার রেডি হলো। রেডি হয়ে কোথায় যাবে? ওই যাবে গিয়ে হাসানাবাদ। কেন? বাজার করতে। আচ্ছা, এই গামলা আর যখন তার বৌদি দুজনে মিলে রেডি হলো, রেডি হয়ে যখন বাজার যাচ্ছিলো বন্ধুরা, তো দুজনে তো চলে গেল। কিন্তু মনে আছে বন্ধুরা, বা তোমরা কি লক্ষ্য করেছো যে গামলা যখন ফেরার পথে গামলার দাদা বৌদি সামনে বসেছিল আর গামলা পেছনে বসেছিল, মনে হচ্ছিল না তার পাশে কেউ ছিল? আমার তো অনেকটাই মনে হচ্ছিল, মানে আমি শিওর না, তবে 99% শিওর তার পাশে কেউ ছিল। তোমরা একটু লক্ষ্য করে দেখো, যেহেতু আমি পুরোটাই শিওর হতে পারিনি, যার জন্য তোমাদের কাছে ব্যাপারটা আমি বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছিল যে ওখানে কেউ ছিল। হ্যাঁ, আর বাজারে গিয়ে কি বাজার করলো?
বাজার করেছে মানে চিক, নেল পলিশ, খপা, তারপরে খপায় দেওয়ার একটা চুলের মতো গার্ডার, মানে কত কিছু, এমনকি আংটি, সোনার আংটি, হীরের আংটি, এত এত টাকা ইনকাম করে। এদের ক্লাস দেখতে পাচ্ছ বন্ধুরা? যারা এদেরকে ভালোবাসো, বুঝো এরা কোন ফুটপাত থেকে উঠে এসেছে। হ্যাঁ, আমি এটা কখনো বলছি না যে ফুটপাতের জিনিস যারা ব্যবহার করে তারা একদম মানে তাদের নিচু ক্লাস, না, এটা আমি বলছি না। যেই মেয়ে কতটা সুখে থাকছিল সন্দীপের বাড়িতে, হ্যাঁ, তাকে দেখলেই প্রত্যেকটা মুহূর্তে মনে হতো যে গামলা কত ভদ্র, তার মুখের মধ্যে একটা সৌন্দর্য, মাধুর্য, এমনকি সেই মেয়েটাকে দেখে মনে হতো যে কত সুখে আছে শ্বশুর বাড়িতে, তাই না? তাই মনে হতো না? যারা গামলাকে ভালোবাসো তাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা দেখতে পাচ্ছিলে তো? কিন্তু ওই গামলাকে আজকে গামলা বারবার চিৎকার করে বলছে আমি ভালো আছি, আমি সুখে আছি। হ্যান্ডাই বললে কি সেটা কি মানে গ্রান্টেড হয়ে যাবে? হ্যাঁ, গামলা যে এই যে বারবার জোর করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে সে সুখে আছে, এই যে বাজার করে নিয়ে আসলো, দাদা বৌদির সাথে গেল, বাজার করে নিয়ে আসলো, তোকে খারাপ লাগছিল না? তুই ক্যামেরার আড়ালে যদি তোর সাথে কেউ বসে থাকতো ওই টোটোটাতে বা ছিল, তাহলে তুই ক্যামেরার আড়ালে যা করছিলি গুজো গুজো, হ্যাঁ, কিন্তু তোর দাদা বৌদি দেখ সামনের দিকে শিখ, ওই নতুন কাপলটাকে দেখেও শিখ যে কিভাবে নিজের বউকে, কিভাবে নিজের বরকে ভালোবাসতে হয়। দেখছিস তো, তোর ক্যামেরা অন থাকছে, অথচ তবুও তারা নিজেকে ধরে রাখতে পারছে না। কি সুন্দর করে স্বামী স্ত্রী সামনের দিকে বসে আছে, এমনকি তোর ক্যামেরার সামনে আমরা ওদেরকে দেখেছি লিপ কিস করতে, যেটা তুই বেহায়ার মতো ক্যামেরাতে ক্যাপচার করেছিস, কিন্তু তবুও বলবো যে ওদের দিক থেকে দেখ ওরা কতটা একে অপরকে ভালোবাসে। হ্যাঁ, তুই ওদেরকে দেখছিস আর ভিতরে ভিতরে ভাবছিস, ইস আমি কবে এই জিনিসটা করব, কেন করতে পারিনি, কেন আমার সৌন্দর্য মাধুর্যটাকে আমি নষ্ট করে দিচ্ছি। তোর ভালোবাসার ভিউয়ার্সরাই তোর কমেন্ট বক্সে প্রত্যেকটা পদে পদে কমেন্ট করে দিচ্ছে যে তুই কি হয়ে যাচ্ছিস, দিনকা দিন মাসিমা হয়ে যাচ্ছিস। তো বন্ধুরা, এই যে গামলা তারপরে এসে সমস্ত ইগুলো দেখালো। হ্যাঁ, এবার মেন কথায় আসি। মেন কথাটা বলতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, যাই হোক, আমি বললাম যে সন্দীপের সাথে মানে সন্দীপ আর গামলা খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে না বন্ধুরা যে মানুষ এতটা কান কাটা কুত্তা হতে পারে যে মাঝ রাস্তার বরাবর চলবে, আর মানুষ যতই কিছু বলুক, আরে আফটার অল আমরা মানুষ, আমাদেরকে যদি কেউ একটা বাজে কথা বলে আমাদের গায়ে লাগবে, আমাদেরকে যদি কেউ একটা খারাপ কথা বলে আমার কষ্ট হবে যে সত্যি আমি এত খারাপ, আমি এত খারাপ, হঠাৎ করে আমি ভালো, মানে আমি অতীতে ভালো ছিলাম, হঠাৎ করে আমি এমন কি কাজ করেছি যে আমি এত খারাপ হয়ে গেলাম। গামলাকে অতীতে মানুষ এত ভালো বলছিল, হ্যাঁ, হঠাৎ করে ওই মেয়েটাকে এত খারাপভাবে মানুষ বলছে, ইভেন আমরাও খারাপ বলছি, কারণ সে নোংরামিতে পৌঁছে গেছে, নোংরামি করছে বলে তাকে আমরা খারাপ বলছি। তাহলে তার গায়ে কি কোনোটাই লাগছে না? না, সে সত্যিকারে টাকার মোহে নিজে পাগল হয়ে গেছে, না ওর বাপ মা পাগল হয়ে গেছে বন্ধুরা।
না, এখানে তোমাদের মনে হচ্ছে না গামলার কমেন্ট বক্সে একজন না দুজন দেখছি কমেন্ট করেছে যে এইসব কিছু তুমি করছো সব সন্দীপের জন্য, সন্দীপের সাথে খুব তাড়াতাড়ি তুমি এক হতে চলেছো। আর এই কথাটাতে কোথাও না কোথাও আমার একটু হলেও ফারাক পড়ছে বন্ধুরা। কারণ কেন বলো তো, দেখো গামলাকে নিয়ে, এই যে গামলা এর আগের দিন ভিডিওতে টাইটেল দিল বিয়ে নিয়ে, ঠিক আছে, আজকেও টাইটেল দিল বিয়ে নিয়ে। মানুষ এতটা কান কাটা কুত্তা কি করে হতে পারে? যেই গামলা আজকে ভালো করে জানে যে এই আজকে আমাদের বাড়িতে শ্রাদ্ধ বাড়ি, তারপরে আমি এই গহনাগাটিগুলো দেখাচ্ছি, যেখানে আমার মা এই মানে কি বলবো, মানে বেহায়ার মতো ক্যামেরার সামনে সুন্দর লাগছে সুন্দর লাগছে যে করছে, আমাদেরকে কি নিয়ে কেউ বাজে কথা বলবে না, কু মন্তব্য করবে না যেখানে আমরা খারাপ কিছু করছি? তাহলে মনে হচ্ছে না তোমাদের বন্ধুরা যে গামলা কোথাও না কোথাও শিওর আছে যারা আমরা ভিতরে ভিতরে ঠিক আছি, তোমরা যত কিছু বলো আমাদের কোনো ফারাক পড়ে না, আমি তো আফটার অল ওই সংসারে আবার ফিরবো। মনে হচ্ছে না তোমাদের? কারণ একটা মেয়েকে নিয়ে এত বাজে বাজে কথা, আরে মানুষ ফাইট ব্যাক করে, হ্যাঁ মানুষ ফাইট ব্যাক করে। কারণ গামলাকে নিয়ে আমরা এত খারাপ কথা বলছি, ইভেন তার ভিউয়ার্সরা, আমরা নিজের চ্যানেলে নিজের ভিডিওতে বলছি, কিন্তু তাদের ভিউয়ার্সরা তার কমেন্ট বক্সে বলছে। গামলার কমেন্ট বক্সে গিয়ে দেখো, গামলার কমেন্ট বক্স তোমাদের মানে যারা গামলাকে ভালোবাসে না তোমরা নিতে পারবে না বন্ধুরা, এত খারাপভাবে গামলাকে কমেন্ট করেছে, সবাই কমেন্ট করেছে। আর ভাবো ওইদিকে বাচ্চাটার অসুস্থ, বাচ্চাটা অসুস্থ, তাই না, ওইদিকে কিষানও অসুস্থ, অথচ গামলা এত সুন্দর করে কি করে নিজেকে প্রেজেন্ট করতে পারে বলো তো, কি করে প্রেজেন্ট করতে পারে? মানে এই যে গামলা বাজার করছে, আনন্দ করছে, ফুর্তি করছে, খাচ্ছে, রান্না বান্না, গামলা যে ওখানে সুখে নেই, গামলা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে প্রমাণ পাচ্ছি যে গামলা সুখে নেই, কারণ তার মধ্যে তাড়াহুড়া, ব্যস্ততা। ইভেন ভাবো যেই মেয়েটা বলছে আমি প্রমোশনের ভিডিও করব, মানে সে কোম্পানি থেকে কয়েকটা প্রমোশনের ভিডিও নিয়েছে, সেগুলো করবে, সেগুলো করার মতো সে সময় পাচ্ছে না। আর যেখানে ওই বাড়িতে আরেকজন আছে, মানে বৌদি আছে, সে দিব্যি পারতো বৌদি ভরসায় ছেড়ে দিয়ে যে বৌদি তুমি রান্না করো, আমি একটু প্রমোশনের কিছু কাজ আছে আমার পার্সোনাল, সেগুলো করবো, কিন্তু সে ছাড়তে পারছে না। কারণ সেখানে যদি বৌদির উপর সব কাজ ছেড়ে দেয় তাহলে তার দাদা তাকে এই বাড়িতে থাকতে দিবে না, সে টাকার জন্যই হোক তবুও কিন্তু থাকতে দিবে না, কারণ তার দাদা তার নববধূকে খুব ভালোবাসে। তো এখানে কোথাও না কোথাও গামলা, আমার মনে হচ্ছে গামলা এইটুকু শিওর যে মানে যেটা দেখে মনে হচ্ছে যে মানুষ এতটা বেহায়া হতে পারে না, কারণ এই গামলাকে আমরা আগে দেখেছি, এখন যেভাবে ততলে ততলে ইচ্ছা করে আমরা সবাই কমেন্ট বক্সে মানে তার কমেন্টে দেখতে পাচ্ছি যে সবাই বলছে এতটা ততলামি কেন করছো, বা বাচ্চা দিনে দিনে কেন হয়ে যাচ্ছ, কৃষাণু থেকে ছোট হয়ে গেছো, এভাবে আবভাব কেন করছো, যা নয় তা। হ্যাঁ, তো গামলা আবার দেখো আজকে বলছে দাদাকে, এ আমি কিন্তু আবার বিয়ে করবো, আমি কিন্তু আবার বিয়ে করবো, আমাকে বিয়ে দিবি?
মানে এটা কি ধরনের কথা বন্ধুরা, এটা কি ধরনের কথা? অন ক্যামেরাতে সেই মেয়েটা নিজেকে আবার বিয়ের রূপে প্রমোট করছে, যেখানে তার বিয়ে নিয়ে এত ক্যাচ্ছা, এত কেলেঙ্কারি হয়ে গেল। হ্যাঁ, সন্দীপের বাড়িতে মাল রিকভারিতে যা ঘটনাটা ঘটলো, ইভেন এই যে 498 কেসে যেটা হচ্ছে সেটা তো আমাদের চোখের সামনেই ঘটছে, তাই না? তারপরেও একটা মেয়ে কি করে এতটা বেহায়া, না এই মেয়ে জন্মগতই এতটা বেহায়া ছিল যেটা সন্দীপের বাড়িতে একটা অন্য রূপে থাকছিল, বুঝতে পারলে? বা এই মেয়েটা ইচ্ছাকৃতভাবে এমন কিছু ভিডিওতে প্রেজেন্ট করছে যেটাকে নিয়ে controversy হয়, তারপরে সন্দীপকে নিয়ে আমরা একটা মানে কি বলবো, মানে অন্য ধারণা আমাদের মধ্যে হয় যে সন্দীপ কিছু একটা করছে, মানে যেটা এর আগে আমাদের হয়েছিল যে সন্দীপ নাটক করছে। আমি শিওর ছিলাম না, আজকেও শিওর নেই, তবে আমি কোথাও না কোথাও এই কথাটাতে কিছু হলেও মানে এগ্রি করছি, কারণ মানুষ এতটা কানকাটা কুত্তা কী করে হতে পারে, ঠিক আছে? যেই মা, দেখো মা জানে যে আমি এখন গুরুদশায় রয়েছি, হ্যাঁ, সেই মা কি করে নতুন গহনা মা মানে মেয়ে ইমিটেশন হোক সে কিনে এনেছে, সেই মা কি করে পরে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করতে পারে বলো তো? কি করে প্রেজেন্ট করতে পারে? ওই মায়ের কি লজ্জা লাগছে না? হ্যাঁ, ওই বাড়িতে শ্রাদ্ধ বাড়ি, যেখানে ছর্দি ছর্দি বলে রাত দিন উঠবোস করছে, ছর্দির জন্য হেনা, ছর্দির জন্য তেনা। আসলে এদের কোনো ফারাকই পড়ে না বন্ধুরা, ঠিক আছে? এদের কোনো কিছুতে কোনো ফারাক পড়ে না, কারণ দুষ্টুর মা গেছে, দুষ্টুর দুনিয়া উজাড় হয়েছে, এদের কিছু যায় আসে না। এই মা, এই বৌদি নাকি মা সাজবে, দুষ্টুর মা সাজবে, এই বৌদি নাকি দুষ্টুকে একটা সুশিক্ষা দিবে। কিসের সুশিক্ষা বন্ধুরা, কিসের সুশিক্ষা? যেই মা নিজের মেয়ের রঙ্গ তামাশায় নিজের মেয়ের নোংরামিতে মেতে উঠেছে, সেখানে মেয়েকে সাব্বাসি দিচ্ছে, ওই মা অন্য কারো মা হতে পারে? অন্য কোনো মেয়েকে সুশিক্ষা দিতে পারে? যেদিন দেখবে এই গামলার বৌদি গামলার দাদার প্রতি যদি কোনো রকমের ভালোবাসা ডগমগায় না, সেখানে গামলার মা কিচ্ছু করতে পারবে না। গামলার বৌদি তাদের চোখের সামনে দেখিয়ে প্রেম করবে, পরকীয়া করবে, ওখানে বাপ মায়ের কিছু বলার থাকবে না, কারণ ওর চোখের সামনে এই ঘটনাটা ঘটছে, ওদেরই বাড়িকার মেয়ে করছে। বুঝতে পারলে বন্ধুরা? তো আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো যে সন্দীপের কমেন্ট বক্স মানে গামলার কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট এসছে, যেখানে সন্দীপকে নিয়ে একটা ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে সৃষ্টি হতে পারে, আর গামলা যেইগুলো ভিডিওতে করছে সেখানে সে মানুষের মনে একটা ধারণা সৃষ্টি করতে চাইছে যে সন্দীপ আর গামলা খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। কিন্তু এটা আমার মনে হচ্ছে না বাস্তবায়িতভাবে, যেটা বাস্তবে আমরা দেখছি যে এটা কোনো মতো মানে সত্য হতে পারে, কিন্তু গামলা অনেক কিছু করছে, হ্যাঁ, সন্দীপকে জাস্ট ভুল প্রমাণ করার জন্য, বা হয়তো সন্দীপের বা সন্দীপের না গামলার হতে পারে বন্ধুরা, গামলার উকিল হয়তো কিছু বলেছে যে এমনি এমনি করো কিছু একটা ব্যাপার। কারণ যেই ঘটনাটা কোর্ট চত্বর নিয়ে আমাদেরকে সন্দীপ বলেছিল, সেখানে সন্দীপ বলেছিল যে হয়তো ওদের উকিল এই ধরনের বুদ্ধি দিয়েছে, হতেও পারে। উকিলরা সবসময় চায় আমাদের ক্লায়েন্ট সবসময় জিতুক, মানে সবাই নিজের নিজের ক্লায়েন্টকে জিতানোর জন্য সব কিছু করতে পারে। তো আমি জাস্ট আমার একটা ধারণা তোমাদের কাছে রাখলাম, তোমাদের কি মনে হলো, তোমাদের অ্যাকচুয়ালি ব্যাপারটা কেমন, মানে আমার সাথে কতটা সহমত, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যারা সন্দীপকে ভালোবাসো তারা মানে চট করে সন্দীপকে অবিশ্বাস করো না, কারণ এখানে সন্দীপকে ডাউন করার চেষ্টা করা হচ্ছে, বা সন্দীপ যদি সত্যি সত্যি গামলার সাথে এক হতে চলেছে বা আগামীকালে এক হবে, তাহলে কিন্তু সত্যি খুব খারাপ হতে চলেছে বন্ধুরা, কারণ মানুষ অতিরিক্ত হারে রেগে যাবে। আর যদি এটা মানে গামলা সবাইকে ভ্রান্ত ধারণায় সৃষ্টি করতে চাইছে বা সন্দীপের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতে চাইছে, তাহলে আমি বলবো গামলা তুই কোনোদিনও সাকসেস হবি না। যারা সন্দীপকে ভালোবাসতো তারা কিছুক্ষণের জন্য বিভ্রান্ত হলেও তারা সন্দীপকে ভালোবাসবে আর সন্দীপের পাশে থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। টাটা।